নিজে ভালো থাকা এবং নিজেকে ভালো রাখার মূল মন্ত্র একটাই, নিজের মনকে শান্ত রাখতে হবে এবং আনন্দে রাখতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং ভীষণ সুন্দর। চলুন তাহলে এখন সকলে মিলে ঘুরে আসি একটি শান্তিপূর্ণ শান্ত জায়গা থেকে। এখানের পরিবেশটা একেবারে অসাধারণ এবং নিরিবিলি, যা প্রথমেই আপনাদের মনকে শান্ত করে দেবে আর শান্তি অবশ্যই খুঁজে পাবেন। তাহলে চলুন ভিতরে যাই আর আপনাদেরকে এই জায়গাটি খুব ভালো করে ঘুরিয়ে দেখাই। ভিতরে যারা বসেছিলেন ওনাদের সঙ্গে একটু গল্প করে আরও একটু এগিয়ে আসলাম। গেটের বাইরেই জলের ব্যবস্থা আছে। ভালো করে হাত মুখ ধুয়ে মাথায় একটু জল দিয়ে নিলাম। কয়েকদিন আগে গিয়েছিলাম বীরভূমে, আর বীরভূমে যে কটি সতীপীঠ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে লাভপুরের এই ফুল্লরা মন্দিরটি। কথিত আছে এখানে সতীর অধর বা নিচের ঠোঁট পড়েছিল। চলুন এই মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে সেটি ভালো করে জেনে নিই।
মায়ের কোন অঙ্গটা পড়েছিল?
নিচের ঠোঁট।
নিচের ঠোঁট, তাই তো?
যদিও এই তথ্যটি নিয়ে একটু দ্বিমত রয়েছে। অনেকে বলেছেন পূর্ব বর্ধমানের অট্টহাসে রয়েছে সতীর অধোষ্ঠ বা নিচের ঠোঁট, সেই থেকে মন্দিরের নাম হয়েছে অট্টহাস। অট্টহাস মন্দিরের ভিডিও আমি আগেই শেয়ার করেছি আপনাদের সঙ্গে। নাট মন্দির থেকে মূল মন্দিরটিকে দেখতে খুবই সুন্দর লাগে। এই সতীপীঠে দেবী রিফুল্লোরা মাতা নামে পূজিতা হন। সতী মায়ের ওষ্ঠ এখানে পড়েছিল। প্রস্তরময় কূর্মাকৃতির স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা জয় দুর্গা ধ্যানে পূজা গ্রহণ করেন। এখানে পীঠ অধিষ্ঠাতা ভৈরব হলেন বিশেষ্য। প্রতি অমাবস্যা তিথিতে বিশেষভাবে পূজিতা হন মা ফুল্লরা। মাঘী পূর্ণিমাতে বিরাট বড় মেলা বসে এখানে, আর 15 দিন ধরে চলে সেই উৎসব। শেষ হয় শিবরাত্রিতে। প্রতিদিন মাকে অন্নভোগ দেওয়া হয়। এখানে এসে আপনারা ভোগ গ্রহণ করতে চাইলে দুপুর 12টার আগে অবশ্যই কুপন কেটে নেবেন। নাট মন্দিরটির পাশেই রয়েছে দুই দিকে দুটো শিব ঠাকুরের মন্দির। এই যে দেখুন কি সুন্দর মন্দিরের গায়ে আবার কারুকার্য করা আছে। এই মন্দির দুইটির মাঝখান থেকে এই যে দেখুন একটি সিঁড়ি নেমে গেছে, আর এই সিঁড়িটা চলে গেছে একদম ওই বড় দিঘিটা পর্যন্ত। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই আর ভালো করে দিঘিটাকে দেখাই। এখানে লেখা আছে ঋষিকেশ ঘাট, যেটা স্থাপিত হয়েছিল 1365 সালে। এখানকার পরিবেশটা একেবারেই শান্ত, নিরিবিলি এবং ভীষণ মনোরম। কথিত আছে এই দিঘির জল নাকি কখনোই পুরোপুরি শুকিয়ে যায় না।
দেখুন কত সুন্দর আর কত বড় এই দিঘিটা। এই দিঘিটির নাম দেবীদহ বা দলদলি। কিংবদন্তি অনুসারে শ্রীরামচন্দ্রের দুর্গা মায়ের অকাল বোধনের সময় শ্রী হনুমান এই দিঘি থেকেই 108টি পদ্মফুল সংগ্রহ করেছিলেন। আরও একবার শিব মন্দির দুটিকে আপনাদের কাছ থেকে দেখালাম। এই শিব মন্দিরটির পাশেই রয়েছে নাট মন্দির, আর এই পাশটাতে আছে পদ্মফুলের উপর মহাদেব। কি সুন্দর এই মূর্তিটি। মন্দিরটিতে প্রচুর জাঁকজমক না থাকলেও খুবই সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে, যা খুবই পছন্দ হবে আপনাদের সকলের। আর সবথেকে বড় কথা এখানকার পরিবেশ, যেটা অত্যন্ত ঐশ্বরিক এবং শান্ত। এখানে সবথেকে ভালো লাগার বিষয় এটাই যে আপনি নিজের ইচ্ছে মতন পুজো দিতে পারবেন। কোনো পাণ্ডাদের দাপট এখানে নেই। নিজের মন মতো যতক্ষণ খুশি আপনি মায়ের সামনে বসে থাকতে পারবেন। এখানে এলে এনাদের জন্যে কিন্তু খাবার নিয়ে আসতে একদমই ভুলবেন না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে।